কবরত গিয়ে মানুষ ইবা কাফের, মুনাফিক, নাস্তিক, মুরতাদ। এদিকে মানুষ তিন প্রশ্ন করিব ফেরেশতায়, মুনকার নাকির দুই ফেরেশতা, অপরিচিত ফেরেশতা, ও নূরে মুর্দারে দেব আই অনন্য দেখুম আর আপনি লয়ে রাখার দে। কাফের তিন প্রশ্নের উত্তর একেই দিব, হা হা লা আদরি, হো আই তেন কিচ্ছু না জানি, আর রব খনিয়া ন জানি, কেয়াতে নৌনি, আই খন ধর্ম তাছিলাম, ধর্ম টর্ম কি আবার, আই তো কোনো ধর্ম ন জানি, এই আর নবী খনিয়া ন জানি। মানে এন করে দেখাইব যে জান নাকি কোনোদিন খন নবী রসুল খন আলেম ওলামা ইমান আমলত দাওয়াত লই তার কাছে কোনোদিন ন যায়। নাদা মুনাদিম মিনাস সামা আন কাযাবা আবদি, ওরত্তন আওয়াজ শুনিব, আর বান্দাই বে মিছে কথা হদ দে, তার রব খন নজানে হদ দে মিছে কথা হদ দে, মুহাম্মদ ইবে খন্তে নজানে হদ দে মিছে কথা হদ দে, তার কাছে মুহাম্মদর রেসালতর দাওয়াত বারবার পৌঁছি। আল্লাহ পাকে ডাক মারি কইব, ফাআফরিশুহু মিনান নারি ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। জাহান্নামতুন আগুনের হত্যা ফেঁদে দিব, জাহান্নামর আগুনের বিছানা ইটার নিচে দি বিছে দিব, জাহান্নামত দরজা খুলে দিব, জাহান্নামতুন গরম গরম বাতাস সকল অনুজিলকে কবরত পৌঁছিব। ওয়ুজাইয়াকু আলাইহি কবরুহু হাত্তা তাখতালিফা আযলাউহু। রাসূল পাকে ফরমাত দে, সর্বপ্রথম তার আযাব বুদে দুই সাইডতন কবরে তারে সাপ মারিব, কবরিবে তঙ্গরে দেওয়া দেব সংকীর্ণ, দুই মিক্কাতন কবর আইরে মারিব সাপ, এক সাপ চড়ে তাখতালিফা আযলাউহু, আ ষাটটিনোর আড্ডি এক ডদের আরেক ডদি ঢুকে যাবে এইভাবে। ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন। আর এক riwayat আছে, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মা বাইনাল মাগরিবি ওয়াল মাশরিক ইল্লা সাকালাইন। খবর সাপখন মাত্র খবর বাসিয়ে এমন চিল্লা চিল্লে বুদে এন ভাবে শিক্ষারে বুঝে ডাকসারি বুঝে কবরের আওয়াজ ইবে ডাকসার আনিবে মগরিবতে মসজিদ পর্যন্ত প্রত্যেক জিনিস নিব, একমাত্র দুয়া জাতীয় নিব, মানুষ জাতি জিন জাতি, এই দুই জাতীয় নো নিব, আর ব্যাগ গিনে উনিব। গরু চলে উনিব, আশেপাশে কবরস্থান আশেপাশে যত জিনিস আছে প্রাণী আছে ব্যাগ গুণ উনিব। আতিকে কবরস্থান ডাকু দিয়ে কুত্তা গেলে কুত্তা আড়ি আড়ি গেলে কেউ কেউ করে চিল্লে চিল্লে কুত্তায় দুমুরি চলি যায় ডরে। আতিকে ন দেখুন ও করে কুত্তা ডোঁড়ে দে, কবরের আওয়াজও ডোঁড়ে। কবরস্থানের ডাকে গরু ডিঁড়ে দিয়ে সল ডিঁড়ে দিয়ে খের খার খার আতিক্যা দেখা গেল দে এক দৌড় মারে গরু একবার ইকা দৌড় মারে আর একবার ইকা দৌড় মারে, খুঁড়া আনি ফেলে তো স্যার দৌড় মারে দে কেয়া ডর পাইয়ে দে, খবর চিল্লানেও নি ডর পাইয়ে দে, গরু চলে ছুটোছুটি করে দৌড়াদৌড়ি করে। তাহলে গরু চলে দৌড়াদৌড়ি করে দে কবরস্থানত উনের দেই, আর কবরের ডাক দিয়ে গেল নুনি, আ কবরের ডাক দিয়ে গেল নুনি কিয়া রসুল পাক ফরমাতে ইল্লা সাকালাইন, দুই জাতি বাদে আর কিনেও নেই, মানুষ জাতি জিন জাতি, এই দুই জাতির তো আল্লাহ কবর আযাব লই রেখে কবর আযাব নুনে নুন একা আল্লাহ ইচ্ছে করলে গোপন রাখে না পারে, ফেরেশতারা চোখে নদে নবী নবীর কাছে আইলি বহু সময় এন হইয়ে দে রসুল পাকর কাছে জিব্রাইল আইয়ে ওজুরুল্লাহ হতা হয়ে গিয়ে রসুলে হতা অন্য জিব্রাইলেরও দেখি শ্রোতা যারা সামনে আছে তারা কে ন দেখে। তাহলে আল্লাহ ইচ্ছে করলি যারে দেখাইতো চায় তে দেখে আর কে ন দেখে। জিনে ধরে দে ইয়ান চাইলে হয় হনকার জিনে ধরলি যারা ধর গিয়ে জিন দেখে ডাক দে আসে আর কে ন দেখে। বৈদ্য হয় না না এই কুণ্ডলী পুত্র গলে তো হদুর এসে হদে আজ গাছুর ডাকছো না এটা গলে তো হদে নগলিব বলে তুই দেখে দে হদ দে না। তাহলে এটা জমিনের উঠ দি যার বের কি দেখে আর কে ন দেখে। তাহলে কবরের জগত মুর্দারে দেব আর কে নদেব, জারুত আজাবর ইবে জারুত বিতে ইবে দেখে আর কে ন দেখে। খবর আজাবর উদাহরণ দিয়ে দে স্বপ্ন জগত অনে বউ বউ ফাফার ফুটতে লাগুন মানুষ গুমজর আতিককে সিদ্ধির বিদ্যির খাই রোডি কি হয় মার মহদ আর হলে মশুগ্য এন দূরে দূরে একখান আল্লাহ হতে সিং তুলে আসার ন দে ডাকো দিবে হদ মিশাতে হইবা জাগা নহর দা তুই খত খত গুমজ এটা মই সত্য নিশ্চিত ঘরের ভিতর তোর মশে মারের দে দূরের দে অনন্য দেখতে লাগুন যারে দূরের তে দেখে ডাক দি বই রয়ে দে স্বপ্ন দেখে দে ইতে স্বপ্ন দেখে দে বিয়ের মধ্যে খরমা দি ভাত খার দুরস্ক দে দি ভাত খার মুখ লারেরও এঙ্গরে করে অট লারেরও খাত দে তো হরে দুরস্ক করে হরে ভাত খরমার ভাত অনন্ত দেখতে লাগুন ইটা আইমার দে অনতে গন্ধ লাগে গালদি আইমানি আর ইতে খরমার ফল খানার খুশবো ফার। তা একজনে খুশবো ফার আর একজনে গন্ধ ফার। চেতন যদি বে স্বপ্ন জগৎ চোখে ন দেখে, স্বপ্ন দেখে দে আমেরিকা যাইয়ের একবার একটু কেন হতে আছে হোয়াইট হাউসের মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট হলো বই গম মারে যে বাংলাদেশের তার স্বপ্ন দেখে আমেরিকা গিয়ে দাম হিসেবে কেন স্বপ্ন যেন নাকি দেখে দেখে পারে, স্বপ্ন যে দেখে তে অনুভব করে তারা দে দাগা আছে দিবে না পারে। ইয় কবরের আজাব যে মারা গিয়ে ইবে অনুভব করে তারে বোধে দুনিয়াত বাঁচি আছে দিতে রাখিয়াই নদেব। রসুলের হতা তো আল্লাহ যথেষ্ট। আল্লাহ ন দেখাই, সচরাচর ন দেখাই, আতিককে দেখাই। আতিককে ক্ষণসমত আল্লাহর কবরের আজাব খন খন বন্দারে অলৌকিকভাবে আল্লাহ দেখে দে। বহুত আল্লাহর অলিল্ল বাস নেককার বন্দাল্ল হঠাৎ দেখই না যেগুলো, অথচ অলিবা মরি আতিককে দেখে দে কাবা ঘরত তোয়াব করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে তোয়াব করে, জিবরাইল আলাইহিস সালাম ওয়ারা আছে, অ গোড়াত দড়ি উগ্র ব্যক্তি তোয়াব করার ফৌরি টৌরি বাঁধা। জিবরাইলের তো হুসল লাগবে ওই গোড়ার শরীরে তোয়াব করার দিবে এখন হদিবে মুসা আলাইহিস সালাম। অথচ মুসা আলাইহিস সালাম ইয়ার হাজার বছর আগে মারা গিয়ে রসুল পাকে দেখে দে উগ্র মানুষ তোয়াব করে লাগে দে আনারের মতন আনারের মতন টুকটুককে টুকা দিলে রক্ত ভরিব দে এইলা চেহারাওয়ালা উগ্র মানুষ তোয়াব করে লাগে দে চুল ভিজে ভিজে এখন গোসলখানার তো গোসল করে বাইরে দে এদিককে লাগে। জিবরাইল তো গোসল এই মানুষ যখন হদিবে হযরত ঈসা আলাইহিস সালাম।
অথচ তারা পাঁচশো বছর আগে মারা গিয়ে আর নবী আইবে, তারপরে আল্লাহ নবী দেখে দেন রূপক দেহ আল্লাহ দেখে দে। আল্লাহ যারা ইচ্ছা তারে দেখাইতারে, যারা ইচ্ছা তারে ন দেখায়। ইয়ো কবর আজাবও এরকম, কিন্তু আর আর খামল দিয়ে বিশ্বাস করো কবর আজাব সত্য, কবর জনের বাদে আজাব হইব সত্য। মত রক্তত যে কষ্ট হয়, জান্নাত বাইরে যে কষ্ট হয়, এই কষ্টবান যারত কষ্ট তে অনুভব করে দে, ডাক দিব দিয়ে অনুভব করতাম না। আচ্ছা, কষ্ট হইলে নসিল্লার কা মুসলমান যান বাইরতে এমন কষ্ট, উগ্র গরুর যদি জবে গরম সারা ছুরি লই বাঁধিয়ে খালাই ফেলা দয়, জিয়াতা গরুর তুন সামদায়ান চুলিলতে জিল্লা গরুতে কষ্ট লাগে, উগ্র জানদার মানুষের ভিতর তো জান্নান বাইরতে এরকম কষ্ট লাগে।